তার সম্পর্কে মমতা বন্দ্যোপাধ্যায়ের মন্তব্য অপমানজনক বলে অভিযোগ করে মঙ্গলবার Kolkata হাইকোর্টে মানহানি মামলা ঠুকেছিলেন রাজ্যপাল। বুধবার বিচারপতি কৃষ্ণা রাওয়ের এজলাসে ছিল মামলার শুনানি, কিন্তু পদ্ধতিগত ত্রুটির কারণে মামলাটির শুনানি পিছিয়ে গেল। পুনরায় নতুন করে মামলা দায়ের করার জন্য বিচারপতি কৃষ্ণা রাও দিয়েছেন পরামর্শ। এর আগে রাজ্যপালের আইনজীবী ধীরজ ত্রিবেদী আদালতে বলেন, বিধানসভা উপনির্বাচনে জয়ী তৃণমূল প্রার্থী সায়ন্তিকা বন্দ্যোপাধ্যায় রাজভবনে গিয়ে শপথ গ্রহণ করবেন না বলে জানিয়েছেন। রাজভবনে মহিলাদের যাওয়া নিয়ে রাজ্যপালের বিরুদ্ধে তির্যক মন্তব্য করেছেন মমতা বন্দ্যোপাধ্যায়। তৃণমূল নেতা কুণাল ঘোষও রাজ্যপালকে নিয়ে অবমাননাকর মন্তব্য করেছেন। একাধিক সংবাদ মাধ্যম এবং সংবাদপত্রে এই সংক্রান্ত খবর প্রকাশিত হয়েছে। এটা সিভি আনন্দ বোসের সম্মানহানি হয়েছে। বিচারপতি রাজ্যপালের আইনজীবীকে প্রশ্ন করেন, গণমাধ্যমের খবরের ওপর ভিত্তি করে কিভাবে প্রমাণ করা যাবে যে রাজ্যপালের সম্মানহানি হয়েছে? উত্তরে রাজ্যপালের আইনজীবী বলেন, সিভি আনন্দ বোসের বিরুদ্ধে যা বলা হয়েছে তা ইউটিউবে রয়েছে, যে কেউ সেটা দেখতে পারে। বিচারপতি বলেন, যে সমস্ত সংবাদপত্র এবং সংবাদ মাধ্যমের খবরের ওপর ভিত্তি করে মামলা দায়ের করা হয়েছে তাদের মামলায় যুক্ত করা হয়েছে কিনা। বিচারপতির প্রশ্নের প্রত্যুত্তরে রাজ্যপালের আইনজীবী বলেন, কাউকে যুক্ত করা হয়নি। এরপরেই বিচারপতি মামলা পুনরায় নথিভুক্ত করার নির্দেশ দিয়েছেন। এদিকে Kolkata হাইকোর্টে রাজ্যপালের দায়ের করা মানহানি মামলা নিয়ে মুখ খুলেছেন মুখ্যমন্ত্রীর আইনজীবী সঞ্জয় বসু। মামলা সংক্রান্ত কোনো কপি আসেনি বলে দাবি করেছেন। তার মতে, রাজ্যপালের বিরুদ্ধে শ্লীলতাহানির অভিযোগ করে পুলিশের দ্বারস্থ হয়েছিলেন রাজভবনে কর্মরত এক মহিলা। মুখ্যমন্ত্রী নিজেই একজন মহিলা, তার পক্ষে মহিলাদের যন্ত্রণার কথা বলা যুক্তিযুক্ত। শপথের মতো বিষয়টি নিয়ে নজর ঘোরাতে রাজ্যপাল রাজনৈতিক ব্যক্তিদের মতো আচরণ করছেন। রাজ্যপালের সমস্ত অভিযোগের জবাব দেওয়া হবে। বৃহস্পতিবার মামলাটি ফের বিচারপতি কৃষ্ণা রাওয়ের বেঞ্চে শুনানির সম্ভাবনা। News time.